কে সেই নারী, কি তার পরিচয়, চলছে নানা মহলে চুল ছাড়া বিশ্লেষণ। এক ফেসবুক স্ট্যাটাসেই কাঁপিয়ে দিলেন অন্তর্বর্তীকালীন সরকারকে। সেই সাথে জুলাই আগস্টের ছাত্র জনতার আন্দোলনে পাখির মতো ডানা মেলে বুক চিতিয়ে দাঁড়িয়ে থাকা আবু সাইদকে বললেন সন্ত্রাসী আখ্যায়িত দিলেন সেই নারী ম্যাজিস্ট্রেট। লালমনিরহাটের জেলা প্রশাসক নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি কি লিখেছেন তার ফেসবুক স্ট্যাটাসে আমরা একটু পড়ব। গত শনিবার তার ফেসবুকে লিখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, দেশের সব অতীত মুছে গেছে, দেশের ইতিহাস অতীত মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। নারী ম্যাজিস্ট্রেট উর্মিকে নিয়ে চলছে সোশ্যাল মিডিয়ায় পক্ষে বিপক্ষে নানা মন্তব্য। 48 ঘন্টার মধ্যে উর্মিকে স্থায়ীভাবে বহিষ্কার না করলে উত্তরবঙ্গ ব্লকেট করে দেবে, এমনটাই বলেছেন নেটিজনরা। আবার কেউ কেউ লিখেছেন সে লীগের কোটাতে চাকরি পেয়েছে, তাই ছাত্র আন্দোলনের বিপক্ষে ছিল, সে এখনো লীগের দালালি করছে। জনতার দাবি তাকে বহিষ্কার করতে হবে, অনতিবিলম্বে তাকে গ্রেফতার করতে হবে, আইনের আওতায় আনতে হবে, এমনটাই বলেছেন। আবার কেউ লিখেছেন যে কে বলেছিল তোমরা মন খুলে সমালোচনা করো, অন্ততপক্ষে প্রতি মাসে একটি চিঠি দিও, রিসেট বাটন। আবার পক্ষে কেউ কেউ লিখেছেন যে কে বলেছিল বাক স্বাধীনতা দেওয়া হয়েছে, সবাই মন খুলে সমালোচনা করতে পারবে, তাহলে কেন বদলি করা হলো, কেন তাকে বহিষ্কার করা হলো? কোনো সরকারি কর্মকর্তা প্রজাতন্ত্রের কর্মচারী হয়ে সরকারের ভাবমূর্তি নষ্ট হয়, জনগণের সাথে গ্যাপ সৃষ্টি হয়, এমন কোনো মন্তব্য করতে পারবে না, এমনটাই সংবিধানে লেখা আছে। সেই অনুযায়ী উর্মি, ম্যাজিস্ট্রেট উর্মি ভুল করেছেন, অন্যায় করেছেন।